হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমি তোমাদের সামনে আলোচনা করবো দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকের তৃতীয় অঙ্কের একেবারে শেষ যে দৃশ্য রয়েছে, অর্থাৎ ষষ্ঠ দৃশ্য, সেটা নিয়ে। এরপরেই আমি তোমাদের চতুর্থ অঙ্কে চলে যাব। তো দেখো, এই দৃশ্যটা যেখানে শুরু হয়েছে সেটা হচ্ছে যোধপুর প্রাসাদ কক্ষ, ঠিক আছে? এই যোধপুর যোধপুর প্রাসাদ কক্ষের দুপুর বেলার ঘটনা এবং সেখানে কিন্তু জয়সিংহ এবং যশবন্ত সিংহের মধ্যে কথোপকথন হচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে কথোপকথন হচ্ছে এবং এই অঙ্কটা কিন্তু, এই দৃশ্যটা এগিয়ে যাচ্ছে। আমি আলোচনা করার পূর্বে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে যারা ফোর্থ সেমিস্টারে আছো। তো যারা যুক্ত হতে চাইছো আমার সঙ্গে তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা চটজলদি অ্যাডমিশন নিয়ে নাও। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। এখানে জয়সিংহ এবং যশবন্ত সিংহ দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। আমরা আগের যে পার্টটা ছিল, অর্থাৎ আগের যে দৃশ্যটা ছিল, সেখানে দেখেছিলাম যে ঔরঙ্গজেব জয়সিংহকে বলেছিল যে তুমি গিয়ে তোমার বাল্যবন্ধু অর্থাৎ যশবন্ত সিংহকে বোঝাও সে যেন দারার পক্ষ নিয়ে আমার সঙ্গে যুদ্ধ না করে। তো এখানেও সেই টপিকটাই আমরা দেখতে পাচ্ছি, জয়সিংহ যশবন্ত সিংহকে জানাচ্ছে যে আপনি দারার পক্ষ নিয়ে ঔরঙ্গজেবের সাথে যুদ্ধে নামবেন না। ঠিক সেই সময় কিন্তু যশবন্ত সিংহ জানাচ্ছে যে আমি যুদ্ধে নামবো, কারণ আমি কি চাই, আমি হচ্ছে আমার যে আমাকে যে অপমান করেছে সেই অপমানের প্রতিশোধ আমি নিতে চাই। এরকম কথোপকথনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বোঝানোর চেষ্টা করলেও কিন্তু যশবন্ত সিংহ বুঝছে না এবং জয়সিংহ সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। জয়সিংহ যশবন্ত সিংহকে জানাচ্ছে যে আপনি তো খিজুয়ার যুদ্ধে তাকে হারিয়েছেন, প্রতিশোধ তো নিয়েই নিয়েছেন, আর কত অত প্রতিশোধ আপনি নিতে চান? আর তাছাড়াও ঔরঙ্গজেব কিন্তু অনেকগুলো যুদ্ধে জয়লাভ হয়েছে, আপনি যদি এই যুদ্ধে নামেন এরকমও হতে পারে যে আপনি হারবেন, সে জিতবে। তখন যশবন্ত সিংহ জানায় আমি যদি যুদ্ধে নামি তবে কিন্তু ঔরঙ্গজেব নাও জিততে পারে, আর খিজুয়া যুদ্ধে যদি আমি দারার পক্ষ নিতাম তবে কিন্তু দারা সুজার পক্ষ নিতাম, তাহলে কিন্তু সুজা জিততো, সে হারতো না ঔরঙ্গজেবের কাছে। এরকম কথোপকথন হতে হতে আহ আমাদের আহ যশবন্ত সিংহকে আহ জয়সিংহ জানায় যে ঠিক আছে, আপনি যে এত ভাবছেন তাদেরকে নিয়ে, ঔরঙ্গজেব সে তো আপনার কেউ হয় না, দারা সেও আপনার কেউ হয় না, সুজাও কেউ আপনার হয় না, তাহলে ওদের হয়ে এতটা আপনি ভাবছেন কেন? ওদেরকে ওনাদের মতো থাকতে দিন, আপনি আপনার মতন থাকুন। যদি আপনি ওদের কাছ থেকে দূরে থাকেন তাহলে ঔরঙ্গজেব তো আপনাকে প্রতিহিংসার চোখে দেখবে না। তো এরকম কথার পর আমরা দেখতে পাচ্ছি যশবন্ত সিংহ হঠাৎ করেই আহ বলছে জয়সিংহকে যে আমি একটু ভাবার সময় চাইছি তোমার কাছে, একটু ভেবে তারপরে তোমাকে আমি উত্তর দেব। এরপর জয়সিংহ সেখান থেকে প্রস্থান করে এবং সেখানে প্রবেশ করে তার স্ত্রী অর্থাৎ যশবন্ত সিংহের স্ত্রী মহামায়া। সে সবটাই আড়ালে দাঁড়িয়ে শুনছিল এবং সে আসার পর যশবন্ত সিংহকে ধিক্কার জানায়। এবার ধিক্কার জানানোর কারণটা যখন জিজ্ঞাসা করে তার স্বামী, তখন সে জানায় যে তোমার মধ্যে তো রাজপুতের রক্ত বইছে, ঠিক আছে, রাজপুত জাতির একটা সম্মান তো আছে, তুমি দারাকে কথা দিয়ে কথা রাখবে না, এটা তো কখনো হতে পারে না। এইভাবে রাগারাগি করার পর আমাদের মহামায়াকে যশবন্ত সিংহ জানায় যে এই কারণেই হয়তো আমি তোমাকে বিবাহ করিনি। তখন মহামায়াও কিছুটা রেগে গিয়ে এবং কিছুটা অভিমান করে তার স্বামীকে জানায় যে তাহলে তো আমাকে তুমি বিবাহ না করলেও পারতে, গণিকাকেই নিয়ে আসতে পারতে, তুমি যেতে হচ্ছে আহ তুমি তার কাছে যেতে এবং সে জঠরের যন্ত্রণায় তোমার কাছে আসতো। এইভাবে কিন্তু একটা দেখি তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। সেখান থেকে মহামায়া কিন্তু পুরোপুরি ভাবে যশবন্ত সিংহকে জানায় যে আহ আমাদের তোমার মধ্যে কি রয়েছে, রাজপুত জাতির রক্ত বইছে তোমার শরীরে এবং একটা সম্মান লুকিয়ে আছে, তুমি দারাকে কথা দিয়ে কখনোই সেই কথা কিন্তু অমান্য করতে পারো না। এরকম ভাবে কিন্তু দেখতে পাই যে যশবন্ত সিংহকে আমাদের মহামায়া বোঝাচ্ছে। এর আগে আমরা একটা জায়গায় দেখেছিলাম যে জয়সিংহ যশবন্ত সিংহকে বলেছিল যে শুধু শুধু রাজপুত জাতির রক্ত মাটিতে ফেলে কি লাভ, সেটা যদি দেশের কাজেই না লাগে, অর্থাৎ বলেছিল যে ঔরঙ্গজেবের সঙ্গে যাতে সে যুদ্ধ না করে। কিন্তু মহামায়া তার স্ত্রী কিন্তু যশবন্ত সিংহকে বলছে যে তুমি দারাকে কথা দিয়ে কথা রাখো, কথা না রাখলে কিন্তু এটা আমাদেরই অসম্মান হবে। এরপর দেখতে পাই যে এই কথাটা বলার পর মহামায়া জানাচ্ছে যে সত্যি যদি আমার প্রতি তোমার কোনো ভালোবাসা না থাকে তবে সে ভালোবাসা না থাকুক, কারণ তোমার কোনো কর্মকাণ্ডে যদি আমার ভালোবাসা ছোট হয়ে যায় তবে সেই ভালোবাসা পাওয়ার অধিকার আমার নেই, কিন্তু তবুও তুমি যে দারাকে কথা দিয়েছো সেই কথা রাখার চেষ্টা করো। এই বলে মহামায়া সেখান থেকে প্রস্থান করে এবং বালকগণের কাছে গিয়ে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটি তাদের কাছ থেকে শুনতে চায় এবং সেটা শুনতে থাকে। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম ভাবেই কথোপকথনের মধ্য দিয়ে যোধপুর প্রাসাদ কক্ষে এই ষষ্ঠ দৃশ্য, তৃতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্যটা সমাপ্ত হচ্ছে এবং এরপরেই চতুর্থ যে আমাদের অঙ্ক রয়েছে সেটা শুরু হয়ে যাচ্ছে। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির শাহজাহান নাটকের তৃতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্য। যদি তোমাদের আলোচনা আমার এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, যদি কোনো জায়গায় কারো কোনো প্রবলেম থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে, যারা নিয়মিত আমার ক্লাস দেখছো, শাহজাহান নাটকটা পুরোটা আমি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি একেবারে প্রথম অঙ্ক থেকে যারা আমার ক্লাস দেখে আসছো, যদি তোমাদের আমার ক্লাস ভালো লাগে অবশ্যই যে চ্যানেল থেকে আমাদের ক্লাসগুলো দেখছো, আমার ক্লাস দেখছো, সেটা সাবস্ক্রাইব করো, প্রথমে নোটিফিকেশন অল করে রাখো, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে প্রত্যেকটা ক্লাসের। আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার চেষ্টা করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও এই সুবিধাটা পাবে এই ক্লাসের। তো আবারও বলছি, আমাদের Gyan Jyoti Coaching Center এ কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে মেজরের। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও। আর আমাদের সাপ্তাহিক ক্লাসও শুরু হয়ে গেছে Major বেঙ্গলির, তাই প্রথম থেকেই আমাদের সাথে থাকার চেষ্টা করো। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।